বিশাল বড় একটা নিয়ামত দিয়েছেন, তার নাম হলো হায়াত। আলহামদুলিল্লাহ বলেন। এখন আবারও আমি একটু বাড়িয়ে বলি, শুধু হায়াত পেলে হবে না, সুস্থতার নিয়ামতের হায়াত দরকার আছে না নাই? যেই ব্যক্তি সুস্থ আছে সেই ব্যক্তি হায়াতের মর্যাদা বুঝেছে, ঠিক কি না? আর যেই ব্যক্তি অসুস্থ আছে তার হায়াতি কি আর মরণই কি, তাই না? যেই ব্যক্তি অসুস্থ আছে তার হায়াত আছে? গতকালকে আমাদের একটা ছাগলের অসুস্থ, আমার মাকে বললাম, মা ছাগলটার কি অবস্থা? আমার আম্মা বলতেছে, বাবা মরে গেলে মনে হয় আমি শান্তি পেতাম। কেন? রাত্রিবেলা ঘুমাইতে দেয় না, এত চিৎকার এত চিৎকার, এই জন্যে আমি শান্তি পেতাম, কারণ ছাগলটার কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। এই ছাগলটা যদি মারা যায় সেও শান্তি পাবে, আমিও শান্তি পাবো। বোঝা গেল যারা অসুস্থতার ভিতরে আছে তারা অশান্তির কারাগারে আছে, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে বান্দা তোমাদেরকে যতদিন পর্যন্ত হায়াতে তৈয়বা দিয়েছি ততদিন পর্যন্ত আমি আল্লাহ তোমাদেরকে একটা নিয়ামত দিয়েছি, সুস্থতার নিয়ামত, অসুস্থতার নিয়ামত। বান্দা আমি আল্লাহ সুখ দুঃখ হাসি খুশি আমি আল্লাহ সব কিছু দিয়েছি। বান্দা একটু খেয়াল করে দেখো, তোমার পাশের বাড়ির লোকটা অশান্তির কারাগারে আছে, রাজশাহী মেডিকেলে দৌড়াদৌড়ি করতেছে, ঢাকার বড় বড় মেডিকেলে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু বান্দা তোমাকে আমি আল্লাহ সুস্থতার কারাগারে রেখেছি, এই জন্যই তোমাকে দুনিয়ার কাজ আমি আল্লাহ লিপ্ত রাখি নাই তা না। বান্দা মসজিদে জুমার নামাজের জন্য ডাক পড়েছে, আসা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীবাসীরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার বুকে সুস্থতার নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ যে দেব এর কারণ হলো একটা। বিশ্বনবীজি একদিন আল্লাহকে বলতেছেন, আল্লাহ দুনিয়াতে সকলেই বেঁচে আছে, কোন লোকটার দাম বেশি জানা দরকার আছে না নেই? আছে। আমরা তো সকলে বেঁচে আছি। অনেক মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি যে বেঁচে আছেন আপনি ভালো আছেন? কিছু কিছু মানুষ উত্তরে বলে, বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো, তাই না? কয় বেঁচে আছি মরার মতো, মানে ওর কোনো রকম শান্তি অশান্তি আছে না নেই? আল্লাহ নবীজি বলেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে আমি দেখতে চাই যেই ব্যক্তিটা দুনিয়াতে শান্তিতে আছে আবার অশান্তিতে আছে। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, যেই ব্যক্তি সুস্থতার নেয়ামতের সাথে হায়াত পেয়েছে ওই ব্যক্তি দুনিয়াতে শান্তিতে আছে, আর যেই ব্যক্তি অসুস্থতার কারাগারে হায়াত পেয়েছে ওই ব্যক্তির দুনিয়াতেও অশান্তি, মরে গেলেও টেনশন আছে না নাই?
খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবীজি একটা হাদিসের ভিতরে বলেন, আল উমরিহি, আল্লাহ পাক কিয়ামতের মাঠে প্রত্যেকটা বান্দাকে জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? আল উমরিহি, তোমাকে একটা জীবন দিয়েছিলাম। অমর শব্দের অর্থ জীবন। আমি আল্লাহ তোমাকে একটা অমর, একটা জীবন দিয়েছিলাম বান্দা, এই জীবনটাকে কোন পথে ব্যয় করেছো, কোন কাজে লাগিয়েছো, প্রত্যেকটা পদে পদে হিসাব নেওয়ার জন্য বসে আছেন তিনি কে? একটু জবানটা খুলে বলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, হ্যাঁ অবশ্যই আমি একজন বিচারক, আমি একজন দায়িত্বশীল, কাঠগড়ায় বসে আছি। যৌবনকালের হিসাব আমি আল্লাহ নেব পনেরো থেকে পঁয়তাল্লিশ। কতদিন? পনেরো থেকে পঁয়তাল্লিশ। সময়টা মনে হয় শর্টকাট হয়ে গেল নাকি? আল্লাহ পাক বলতেছেন, হে নবী আপনি জানিয়ে দেন, পনেরো বছর আগে ও যা কিছু করেছে আমি আল্লাহ মাফ করে দিলাম। আলহামদুলিল্লাহ বলেন। এই পনেরো বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশটা বছর পর্যন্ত যা কিছু করেছে, বলেন তো দেখি, পনেরো বছর থেকে একজন মানুষ সাবালকভাবে বুঝতে শিখে দুনিয়াটা কি জিনিস, আখেরাত কি জিনিস, প্রত্যেকটা সেক্টর তার মেধার ভিতরে শিক্ষকের মাধ্যমে হোক, বাবার মাধ্যমে হোক, এলাকাবাসীর মাধ্যমে হোক, প্রত্যেকটা জ্ঞান বুদ্ধি একজন বাচ্চার ভিতরে পনেরো থেকে ঢুকতে শুরু হয়ে যায় অটোমেটিক। আর পঁয়তাল্লিশের পর থেকে একটু ডেভেলপ মারতে লাগে, কারণ শারীরিকভাবে অসুস্থর কারাগার আছে না নাই? এই পনেরো বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আল্লাহ যদি হিসাব চাই, আমরা পাস নাকি? আমরা পাশ হয়ে যাব? হ্যাঁ, ফেল। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দর করে জানিয়ে দিচ্ছে, বান্দা আমি আল্লাহ তোমাকে দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করেছো, এরপরে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এক মাস আগে আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিলাম। বলছেন, ভালো করে বলছেন, দুই হাজার দুই সালে আপনার জন্ম, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই যে লম্বা সময়টা আছে আপনার তেইশ বছর, তাই তো? তেইশ বছরে একটা মাস বাদ দেন, এগারোটা মাস, বাইশ বছর এগারো মাস আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। বলেন তো দেখি মাস বাকি আছে কয়টা? বলেন বলেন, একটা।
আল্লাহ পাক বলেন, হে নবী, একটা মাসের আপনার উম্মতকে আমি হিসাবের কাঠগড়াতে যদি দাঁড় করাই, আপনার উম্মত কি পাশ করতে পারবে? কি পারবেন? আল্লাহ পাক বলবেন, একটা মাসের আমি আল্লাহ হিসাব নেব, বাকি যতগুলি বছর কাটিয়েছো আমি আল্লাহ একটা বছরের হিসাব নেব না বান্দা, প্রত্যেকটা বছরের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম, একটা মাসের শুধু হিসাব দিয়ে তোমাকে জান্নাতে যেতে হবে। আল্লাহ নবীজি বলেছিলেন, আমার পাপী উম্মত পারবে না। নবীজি পর্যন্ত টেনশনে, আর আপনি আমি তো কোথাকার কি টেনশনই নেই, গুনাহ আর গুনাহ, অঝরে গুনাহ। এ দুনিয়ার বুকে আপনার যৌবন কালটাকে নিয়ে হিসাব করেন, আপনি কতবার মানুষের সম্মুখীন বিচারের কাঠগড়াতে দাঁড় করিয়েছে আপনাকে। আপনার জীবনটাকে নিয়ে যদি আপনি ভেবে দেখেন, যতবার আপনি দাঁড়িয়েছেন ততবার আপনি টাকার কারণে মানুষের কাছে হেরে গেছেন। কথা বলেন না কেন? আপনি সত্য বিচারক ছিলেন, কিন্তু আপনাকে মামা দেওয়ার কারণে আপনি বিচারটাকে উল্টো করে দিলেন। আপনি টাকা পাওয়ার কারণে, ক্ষমতার কারণে, দাপটের কারণে আপনি বিচারটাকে জুলুম করে একজন গরিবের দরিদ্রের উপর আপনি চাপিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়ারাফুল মুজরিমুনা বিসিমাহুম ওয়া ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার বিচারক শুনে রেখে দাও, দুনিয়ার বিচারকের কাছে সাক্ষী লাগে। কথা সত্য? সাক্ষী যদি সত্য বলে বিচার পাশ, মিথ্যা বলল বিচার পাশ, কারণ টাকা আছে না নেই, মামা শান্তি। দুনিয়াতে যে ব্যক্তি বিচারক হিসাবে দাঁড়িয়ে আছে, যে ব্যক্তিটা বিচারক হিসাবে জজ বিচার নেওয়ার জন্য বসে আছে, সাক্ষীকে কাঠগড়াতে দাঁড় করার পরে সাক্ষী যেটা বলবে সেটার উপরে রায় দিয়ে পাশ ফেল দেওয়া হয়। কিন্তু আল্লাহ পাক বলেন, ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ওয়া ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। দুনিয়ার বিচারক রায় সাক্ষীর ওপরে রায় দেয়, আর আমি আল্লাহ কোনো সাক্ষী লাগবে না, আমি আল্লাহ নিজেই বিচারক হয়ে প্রত্যেকটা বান্দার বিচার করব। এখন বলেন তো দেখি, আল্লাহর পাশে কেউ থাকবে যে আল্লাহ দিচ্ছি মাফ করে দেন নাকি? হ্যাঁ থাকবে?
কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। একমাত্র মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের দিবসের মালিক তিনি হবে। বলেন তিনি কে? একমাত্র বিচারক বলে স্বীকৃতি দেওয়াই হয়েছে তিনি, যিনি আপনাকে আমাকে দুনিয়ার বুকে শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, দাপট দিয়ে পাঠিয়েছিলেন। এই ছোট্ট অহংকারী জীবনটাকেও ধ্বংস করে দিতে পারেন তিনি কে? আপনি কলমের ঘষা দিয়ে পার করে দিলেন, কিন্তু কিয়ামতের মাঠে যেই বিচারক দাঁড়িয়ে থাকবে সেই দিন আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। গুনাহগারের দলের ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বান্দা আজকে তোমাদেরকে আমি আলাদা করে দিব তা না, শুধু আলাদা তো করেই দিব, তোমাদেরকে তো আলাদা হতে বলবই। আমি আল্লাহ বেঈমানদের শরীরটাকে মানুষ রূপী রাখবো না, কুত্তার মতো চেহারা বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দেব। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন যে এই চেহারাটাকে আমি আল্লাহ এত দামি করে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ এই চেহারাটাকে সৌন্দর্য দিয়ে বানিয়েছি। কথা সত্য? বলেন তো দেখি, এই চেহারাটাকে কি আল্লাহ জাহান্নামে দিতে পারবে? এখন আমরা একটা এলাকা অঞ্চলে আমরা একটা জিনিস জানি যে আরে ভাই জাহান্নামে তো আমরা যাব না, আর গেলেও তো আমাদেরকে জান্নাত আল্লাহ দেবে নাকি? আল্লাহ পাক বলেন যে না, আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার সময় এই চেহারাটাকে এইভাবে রাখবো না, আমি আল্লাহ এটাকে কুত্তা বানিয়ে দেব, আমি আল্লাহ এটাকে নিকৃষ্ট একটা বিজি, আমি আল্লাহ এটাকে বিভিন্ন রকমের জানোয়ার রূপান্তরিত করে আমি আল্লাহকে জাহান্নামে দেব। জাহান্নামে দেওয়ার সিস্টেম জানা দরকার আছে না নেই? দেখবেন ছোট ছোট বাচ্চাগুলোকে যখন আমরা ঘুমাতে দেই, দেখবেন না ঘুমাইলে আমরা কি করি? দেখবেন মেয়ের মা ধরে একদিকে মাথা আর একদিকে পা ধরে ছেলের বাবা, দিয়ে একটু দোলে, দোলাই না, এভাবে দোলে, দোলাইলে আস্তে আস্তে করে দেখবেন বাচ্চা ঘুম চলে যায়। কি চলে যায়? হাসতে হাসতে দেখবেন ঘুম চলে যায়। কারণ বাচ্চাকে যখন দোলাবেন এরকম এরকম করে অটোমেটিক সে ঘুম চলে যাবে। কি চলে যাবে? ঘুম চলে যাবে। আল্লাহ নবীজি বলেন কিয়ামতের মাঠে বেঈমানদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, একজন ফেরেশতা মাথার চুলগুলো ধরবে আর একজন ফেরেশতা পায়ের নখগুলি ধরে দলতে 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 জাহান্নামের দিকে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আমরা যদি সেই দিন কুত্তার রূপ ধারণ করে যদি আমাদেরকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দেয়, আমাদেরকে যদি আল্লাহ সেই দিন জাহান্নামে নিক্ষেপ করে দেয়, কলিজার টুকরা মুসল্লিন ইকরাম, একটা বার ভেবে দেখেন সেই দিন আমাদের কি হবে। সেই দিনকে নিয়ে আমাদের চিন্তা ফিকির আছে না নাই?
আল্লাহ পাক বলেন যে আমি এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে দিতে লজ্জা পাবো। কয় শ্রেণীর ব্যক্তিকে? এক শ্রেণীর ব্যক্তিকে। সেই ব্যক্তি হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি যৌবনকালে তার কালো দাড়ি থেকে নিয়ে সাদা দাড়ি পর্যন্ত এই সময়টুকু আল্লাহর পথে আমার রাস্তায় কাজে লাগিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামে দিতে তো লজ্জা পাবই, আমি আল্লাহ ওর জন্য দুনিয়াতেই জান্নাতের ব্যবস্থা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।